আজকে আমি কাতলা মাছের এই যে পেটি দিয়ে পটল দিয়ে রসা বানাবো, ঠিক আছে? রসা করব। পেটিগুলো একটা একটা করে ভেজে নিয়েছি। হ্যাঁ, এইবার আমি পটল ভাজাটা বসিয়েছি জিরে সোমবার দিয়ে। হ্যাঁ, এই যে পটলটা ভাজা হচ্ছে। হ্যাঁ, দেখো দেখো বন্ধুরা, পটলটা আমি ভাজছি, ঠিক আছে? পটলটা ভেজে নিচ্ছি, ভেজে নিয়ে এবার আমি তুলে নিলাম, তুলে নিচ্ছি। দেখো, এইবার তোলার পর আমি আদা পেঁয়াজ রসুন বাটাটাও ছেড়ে দিলাম, ঠিক আছে? তারপরে যখন আমি কি করব, এই যে হলুদের গুঁড়ি, ধনের গুঁড়ি, জিরের গুঁড়ি, কাশ্মীরি লঙ্কা সব দিলাম। স্বাদ মতন নুনও দিলাম, গোটা কাঁচা লঙ্কা দিলাম। যেই এটা কষে আসবে, কষে যখন আসবে, হ্যাঁ, টক দই দিলাম। দেখো টক দই দিচ্ছি। হ্যাঁ, টক দইও দিলাম, গরমের সময় তো ভালো লাগবে। আর টক দই গরমের সময় খাওয়া খুবই ভালো, আর টেস্টও হবে, ঠিক আছে? এই যে টক দই দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। দেখো, এই যে তেল ছেড়ে এসছে। তেল ছাড়ার পর আমি টমেটো বাটাটা দিয়ে দিচ্ছি। এই যে টমেটো বাটা, টমেটো বাটা দিয়ে দিলাম। টমেটো বাটা দেওয়ার পরেও আমি কষিয়ে নিচ্ছি। দেখো কত সুন্দর করে আমি কষাচ্ছি। হ্যাঁ, কষিয়ে নিয়ে এইবার আমি কি করব, এই দেখো ধনে পাতা, একটু ধনে পাতাও দিচ্ছি। হ্যাঁ, ধনে পাতাও ছিঁড়ে ছিঁড়ে দিলাম। এই যে দেখো কি সুন্দর করে করছি, ধনে পাতাও দিলাম।
দেওয়ার পর, হ্যাঁ, এবার আমি দেখো তেল ছেড়ে দিয়েছে, তেল ছেড়ে দিয়েছে, কি সুন্দর টকবক টকবক করে ফুটছে, তেল ছেড়ে দিয়েছে, দেখেছো? এইবার আমি কি করব, পটলগুলোকে ছেড়ে দেব। এইবার পটলগুলোকে ছেড়ে দেওয়ার পর আমি একটা একটা করে মাছ দিয়ে দেব। এই দেখো, দেখেছো? হ্যাঁ, খুব সুন্দর লাগবে দেখতে, ভালো লাগবে খেতেও। হ্যাঁ, দেখতেও সুন্দর লাগবে, খেতেও ভালো লাগবে। হ্যাঁ বন্ধুরা, আমি বলতে চাইছি, তারপরে দেব একটু গরম মশলা, এই যে শাহি গরম মশলা, ঠিক আছে? একদম গড়গড়িয়ে আজকে ভাত চলবে, ভাবার বাইরে, এত সুন্দর করেছি। হ্যাঁ, দারুণ দারুণ। তাহলে দেখো, দেখো কি সুন্দর হয়ে গেছে, দেখো, ঠিক আছে, কি সুন্দর হয়ে গেছে। আমি কষা কষা করে করলাম। এবার আমি কি করব, সুন্দর করে এই আমি এই যে এত সুন্দর করে আমি এখন সবাইকে দেব। মৌসুমীর রান্নাঘর, ঠিক আছে, মনের কথা আমার। ওকে, এইভাবে আমি রান্নাটা করলাম। আর সম্পূর্ণটা দেখো, সম্পূর্ণটা হচ্ছে এই দেখো, দারুণ, দেখেছো? তাহলে আমি কিভাবে করলাম, কিভাবে করলাম আমি প্রথমে আমি একটা একটা করে মাছের পেটিগুলোকে ভেজে নিলাম। তারপরে জিরে সোমবার দিয়ে আমি পটল, গোটা গোটা পটল একটু চিড়ে আমি সেগুলো মানে ভেজে নিলাম। ভালো করে ভেজে নিয়ে তারপরে কি করলাম, ওগুলো তুলে রাখলাম, মাছটা তুলে রাখলাম। তারপরে কি করলাম, আদা রসুন পেঁয়াজ বাটাটা দিলাম, ওটা কষে আসলো। তারপরে টমেটো বাটাটা দিলাম, টমেটো বাটা কষে আসলো। তারপরে একটু টক দই দিলাম, গরমের সময় ভালোও লাগবে, স্বাদও লাগবে, শরীরের পক্ষেও ভালো, দিলাম। তারপরে পটলগুলো ছেড়ে দিলাম, মাছগুলো ছেড়ে দিলাম, বেশ তেল ছেড়ে দিল। একটু ধনে পাতা, একটু গরম মশলা দিলাম। আর এখন এইভাবে দিদি হাবুত হুবুত করে খাবে, আর তোমরাও এইভাবে করে খেও, ঠিক আছে? তো সবাই ভালো থেকো, আর তোমরা একটা সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট দিদিকে দিয়ে দিও, ঠিক আছে? সবাই ভালো থাকবে, টাটা।